আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি আমল আপনাদেরকে জানিয়ে দেব যেই আমলটি খুব বেশি ফজিলতপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রিয় দর্শক, আমলটি করলে মাত্র দশ মিনিটের আমলে আপনার সাংসারিক অভাব অনটন দূর হবে এবং আপনি জান্নাত লাভ করতে পারবেন। চলুন তাহলে আমলটি আমরা দেখে নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনশো বার করে এই ছোট্ট দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। যারা আরবি পড়তে পারেন না দর্শক, তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে, মানে কবরের আযাব তার জন্য বন্ধ হয়ে যাবে। যে ব্যক্তি এই বাক্যগুলো প্রত্যেক দিন পাঠ করবে, এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ সকল প্রকার স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মোট কথা, যে ব্যক্তি এই প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষই যার মুখাপেক্ষী। কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই। বাক্যগুলো হচ্ছে সরি উপকারগুলো হচ্ছে নিম্নরূপ। এক, অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হবে। দুই, কবরের অন্ধকার ও নিঃসঙ্গতায় আলোসঙ্গ লাভ করবেন। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবেন এবং চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ করবেন। প্রিয় দর্শক, আরেকটি আমল হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাত লাভ করবেন। মাত্র তিরিশ সেকেন্ডের আমলে জান্নাতের ওয়াদা। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো শরীক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। প্রিয় দর্শক, যখন কোনো ব্যক্তি ওযু করবে তখন আকাশের দিকে হাত তুলে এই বাক্যটি যদি কেউ পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, তার যে কোনো একটি দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত দুইটি আমল খালেস নিয়াতে আমল করে এই ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।